Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর একটি ক্রস চিহ্নের border line design আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য কিছুটা জায়গা ছেড়ে আমি 8টা ক্রস চিহ্ন পাশাপাশি তৈরি করে নিচ্ছি। এরপর 8টা ক্রস চিহ্নের কোণে বাম দিকে আমি ছুঁচটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে কোনাকোনি আমি ক্রস চিহ্ন তৈরি করছি। তো আমি এখানে কোনাকোনি 3টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 3টা ক্রস চিহ্ন তৈরি করার পর 3টা ক্রস চিহ্নের কোণে আবার লম্বালম্বি 8টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। 8টা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার কোনাকুনি আমি 3টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 3টা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার পাশাপাশি 7টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। 7টা ক্রস চিহ্ন তৈরি করার পর কোনাকুনি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিয়েছি। তারপর নিচের দিকে লম্বালম্বি 6টা ক্রস চিহ্ন তৈরি করে নেব। 6টা ক্রস চিহ্ন তৈরি করা হয়ে গেলে এর কোণে একটা ক্রস চিহ্ন, আবার আরেকটা ক্রস চিহ্ন, অর্থাৎ দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি কোনাকুনি। দুটা ক্রস চিহ্নের কোণে পাশাপাশি 5টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 5টা ক্রস চিহ্ন তৈরি করার পর এর কোণে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিয়েছি। একটা ক্রস চিহ্নের কোণে লম্বালম্বি 4টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 4টা ক্রস চিহ্ন তৈরি করার পর কোণে একটা ক্রস চিহ্ন, এরপর পাশাপাশি 3টা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। 3টা ক্রস চিহ্ন তৈরি করার পর নিচ দিকে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। দুটো ক্রস চিহ্ন তৈরি করা হয়ে গেলে এর কোণে একটা ক্রস চিহ্ন, আবার ওপরের কোণে একটা ক্রস চিহ্ন, আবার এর কোণে দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। দুটো ক্রস চিহ্ন তৈরি করার পর পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরির পর এর কোণে একটা ক্রস চিহ্ন, এবার লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্নের কোণে এখানে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটা ক্রস চিহ্নের কোণে আবার পাশাপাশি এখানে পাঁচটা ক্রস চিহ্ন তৈরি হবে। পাঁচটা ক্রস চিহ্নের কোণে কোনাকুনি দুটো ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এর কোণে নিচের দিকে লম্বালম্বি ছটা ক্রস চিহ্ন তৈরি হবে। ছটা ক্রস চিহ্নের কোণে একটা ক্রস চিহ্ন, এর কোণে আবার আরেকটা ক্রস চিহ্ন, দুটো ক্রস চিহ্ন তৈরি হলো। আবার পাশাপাশি এখানে সাতটা ক্রস চিহ্ন তৈরি হবে। সাতটা ক্রস চিহ্নের কোণে কোনাকুনি এখানে আমি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তারপর লম্বালম্বি আটটা ক্রস চিহ্ন তৈরি হবে। তারপর আবার কোনাকুনি তিনটা ক্রস চিহ্ন, এর ওপরে আবার আটটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ঠিক প্রথমবারে যেইভাবে ক্রস চিহ্ন দিয়ে ডিজাইনটা তৈরি করলাম, লম্বালম্বি ডিজাইনটা ওই একই ক্রস চিহ্ন দিয়ে এইভাবে আমি তৈরি করে নেব। এইভাবে তৈরি হবার পর আমি টিয়া কালারের উল নিয়ে এখানে একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এরপর লম্বালম্বি তিনটা ক্রস চিহ্ন তৈরি হবে। তিনটা ক্রস চিহ্নের পাশে পাঁচটা ক্রস চিহ্ন, পাঁচটা ক্রস চিহ্নের পাশে সাতটা ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবে প্রত্যেকটা যে ফাঁকা অংশ থাকবে তাতে আমি এইভাবে ত্রিকোণ আকৃতির ক্রস চিহ্নের ডিজাইন তৈরি করে নেব। তো অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করে নেবেন, দেখতে খুব সুন্দর দেখাবে।